আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সাথে একটা রান্না শেয়ার করছি। সিদ্ধ আলু আর টমেটো দিয়ে শিং মাছের ঝোল। এই তরকারিটা আমার খুবই ভালো লাগে। আর প্রথমে এখানে আমি নিয়ে নিলাম হচ্ছে কয়েকটা শিং মাছ, সেটা ভালো পরিষ্কার করে নিয়েছি। দেখতে পাচ্ছেন অনেকটা সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি, সাদা হয়ে গেছে। তো এখানে আবার কিছু আলু আমি সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ করে আলুটাকে খোসা ছাড়িয়ে আলুটাকে আমি অর্ধেকটা করে একটু পুরো ম্যাশ করিনি, অল্প একটু আধা ভাঙা করে রেখেছি। আর এখন এখানে একটা কড়াইয়ে তেল দিয়ে সে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেলে এখন এখানে আমি পরিমাণ মতো সব রকম মশলা দিয়ে দিয়েছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে অল্প একটু পানি দিয়ে এটাকে একটু ভালোভাবে আমি কষিয়ে নেব মশলাটাকে। আর এই পর্যায়ে আমি এখানে একটু বাটা মশলা অ্যাড করলাম। এখানে বাটা মশলার মধ্যে একটু জিরে আর পেঁয়াজ আর রসুন আদা এখানে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, এটা একটু দিয়ে দিলাম। দেখেন আমার মশলার কালারটা কত জোস হয়েছে, আমার আমার নিজের কাছে অনেক ভালো লাগছে দেখতে। তো এই পর্যায়ে আমি মাছগুলো এখানে দিয়ে দিলাম। অনেকে আছে শিং মাছটা রান্নার সময় মাছটা ভালোভাবে পরিষ্কার হয় না, খেতেও মজা লাগে না, দেখতে ভালো লাগে না। তো আমার মাছটা কিন্তু অনেক সুন্দরভাবে পরিষ্কার করা হয়েছে। তো মাছটা আমার কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে মাছটাকে একটা প্লেটে তুলে নিচ্ছি। বেশি একটা সেদ্ধ করিনি, তাহলে কিন্তু আবার শিং মাছ খুব নরম হয়, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো পাঁচ মিনিটের মতো এটাকে একটু কষিয়ে নিয়ে এখন মাছটাকে তুলে নিলাম। এখন এই এই মশলার মধ্যে আমি সেদ্ধ করে রাখা যে আলুটা অল্প একটু ভেঙে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। এখন এই আলুটার সাথে মশলাটা ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর এখন একটু পানি দিয়ে দিলাম। তো আলুটা যেহেতু আগে থেকে সেদ্ধ করা, তো রান্না করবো একটা সময় লাগে না। এই পর্যায়ে আমি এখানে কিছু দুইটা টমেটো কেটে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। আর টমেটো দেওয়াতে কিন্তু সেদ্ধ আলুর তরকারি, যে কোনো তরকারি কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আমার কাছে খুবই ভালো লাগে। তো এইখানে কিন্তু আমার কষানোটা কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে যে মাছটা তুলে রেখেছিলাম ওই মাছটা উপর দিয়ে দিয়ে দিলাম। এখন উপর দিয়ে ভালো একটা ফ্লেভার আসার জন্য কিছু কাঁচামরিচ চিড়ে দিয়ে দিলাম। এখন অল্প একটু পানি দিয়ে আমি আবার পাঁচ মিনিটের জন্য এটাকে ভালো রান্না করে নেব। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। অল্প একটু ঝোল রেখেছি, আর ঝোলটা টেনেও যাবে কিছুক্ষণ পর। তো সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফিজ।